দিল্লি আগ্রা যেতে হবে না, এখন কলকাতাতেই আপনারা এই তাজমহল দেখতে পারবে। প্রচুর ভিড়ের জন্য দেখো সব জায়গায়।
হ্যাঁ বললো ভালো। ধরো ধরো ধরো। হ্যাঁ ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। DebAnu লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমরা এখান থেকে স্টার্ট করছি। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 26শে জানুয়ারি আর আজকে তো মেয়ের বাবার অফিস ছুটি, সেই কারণে এই দেখো মেয়ে রেডি হচ্ছে আর আমরা দুজন তো রেডি হয়ে গেছি।
Happy Republic Day.
তো এখন আমরা সবাই মিলে যাব কি ইকো পার্ক, তাই তো?
Eco park.
ইকো পার্কে যাব। তো তোমরা সঙ্গে থাকো, আমরা কিভাবে যাই তোমাদেরকে দেখাবো। আর ইকো পার্কে গিয়ে তোমাদেরকে সমস্ত ভিডিও করে দেখাবো যতটা পারবো, তো সঙ্গে থাকো।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ইকো পার্ক। তো এখন প্রবেশ করব, চলো যাওয়া যাক। হ্যাঁ মাম্মাম, দেখো আজকে প্রচন্ড 4 নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করছি। চলো টিকিট কাটা যাক, দেখা যাক।
এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, তো এখান থেকে তোমরা টিকিট সংগ্রহ করতে পারবে। আর এটা 4 নম্বর গেট দিয়ে আমরা ভেতরে এসেছি। তো এখন এই যে মেয়ে বাবা টিকিট কাটবে, তো যাও ভেতরে।
তো ফাইনালি টিকিট কাটা হয়ে গেল, দুজন আমরা। মাম্মাম চলো যাওয়া যাক। এই যে করোনা, এই যে করোনার ইয়ে।
এই যে এখানে সব রেস্টুরেন্ট, তো তোমরা চাইলে এখানে এসে খাবার কিনে নিতে পারো বা খেতেও পারো এখানে। আর এখন এই যে আস্তে আস্তে আমরা এই যে ভেতরের দিকে প্রবেশ করছি। এই যে মেয়ের বাবা। সত্যি ইকো পার্কে প্রথমবার আসলাম আর ভালো লাগছে। আর এদিকে এই দেখো গাড়ি পার্কিং করার ওদিকটায় জায়গা আছে, তোমরা গাড়ি নিয়ে আসলে চাইলে ওইখানে গাড়ি রাখতে পারবে।
यहाँ तो बहुत भीड़ है जी।
এই দেখো সবাই বাড়ি থেকে বসার জিনিসপত্র নিয়ে এসেছে, চাইলে তোমরা এখানে বসে পিকনিক করতে পারো এবং বাড়ি থেকে খাবার দাবারও নিয়ে আসতে পারো। এখানে খাবার দাবার সবই অ্যালাউ আছে। এই দেখো চারিদিকে প্রচুর ভিড়।
তো এই তাজমহল আর ইয়ে দেখতে হলে কিন্তু আগে টিকিট কাটতে হবে সবাইকে, একটা করে টিকিট কাটা হলো, কারণ আমরা গিয়েছিলাম এই লাইনে যাওয়ার পরে আবার ঘুরে এসেছি, আবার টিকিট কেটে তারপর ঢুকছি এখন। কোথায়?
চলো এখন পিরামিড, তাজমহল আর কি কি আছে, সেভেন উইন্ডোজ দেখতে যাচ্ছি। তো এখানে প্রথমে লাইনে গিয়েছিলাম আমরা, জানি না বলবো তো এখানেও টিকিট কেটে ঢুকতে হবে। প্রথমে এন্ট্রি করে টিকিট করতে হবে, তারপর এখানেও ঢুকতে হলে এটাও টিকিট কাটতে হবে। পার হেড 30 টাকা। চলো দেখা যাক।
এই যে চলে এসেছি মিশরের পিরামিডের সামনে।
পিরামিডে চলে এসেছি আমরা। এইভাবে দেখবে। আর একটা পিরামিড আছে ওখানে, একটা আছে। এখন আমরা এই পিরামিডের ভিতরে ঢুকবো, দেখা যাক পিরামিডের ভিতরে কি আছে। এ মাম্মা, মাম্মা কি দেখো, মাম্মা ওদিকে যাবে। তাজমহল, এদিকে দেখো তাজমহল আছে। দিল্লি আগ্রা যেতে হবে না, এখন কলকাতাতেই আপনারা এই তাজমহল দেখতে পারবে। কলকাতা ইকো পার্কের তাজমহল। তো আমরা এখন পিরামিডে এন্ট্রি নেব। চলো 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 চলো। সবাই বলছে বেকার বেকার, দেখা যাক ভিতরে কি কি আছে। হ্যাঁ বাবারে, ভিতরে তো অন্ধকার। তো ইয়ে এই দেখো এরকম করে ডিজাইন করা আছে এই পিরামিডের ভিতর।
বাইরে চো, বাইরে গিয়ে তুলবি, চো চো এখান থেকে চো।
কিছু নয়, বাকিটা কোথায় আছে দেখা যাক। আজকে প্রচুর ভিড়, দেখছো কতটা ভিড়। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আজকে এতটা ভিড় এখানে, ফটো তুলতে পারছি না, এটুকুই দেখা যাক। চলো দেখা যাক এটার ভিতরে। ধরো দেখি পেটটার ভিতরে কি কি আছে। এদিকে চলো, চলো এদিকে এখন। ঠিক আছে, এখানে একটা ঝিল আছে, তার পাশেই তাজমহল আছে। চলো এখন তাজমহলের দিকে যাওয়া যাক। না কোন দিকে যাবে আগে, তাজমহল না এদিকে যাওয়া হবে? চলো এটা দেখা হলো, এখন সামনে দেখা যাক কি আছে। বড় বড়, চলো না ওদিকে, ওই সাইডটা চলো, কোনো জায়গা পাচ্ছি না। আরে ওখানে আছে তো, পেয়েছে একটা খালি। আজকে প্রচুর ভিড়ের জন্য দেখো সব জায়গায় একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, কিন্তু আমরা এটা একটা খালি পেলাম, তো এখানে একটা ফটো তুলবো আগে।
হাঁটতে হাঁটতে তো ফ্রেন্ডস এই দেখো আমার মেয়ের বাবা হাঁটতে হাঁটতে হাঁপসে গেছে, তো এত বড় পার্কে এই যে এখন বসে পড়েছে, এই দেখো মেয়েকে নিয়ে এখানে রেস্ট করছে, আর আমার মেয়ে একটু জল খাচ্ছে। তো চারিদিকে দেখতে পাচ্ছ এই যে কি সুন্দর, সত্যি আমার এখানে এসে যা ভালো লাগলো না, এখনো তাজমহলে যাইনি, তো এ হাঁপসে গেছে বলে এখানে বসে আছে। তো তাজমহলে যাব, একটু পরে যাব।
আজকে প্রচন্ড ভিড়, ভিড়ে আজকে তাজমহলে দেখো না কতটা ভিড়।
হ্যাঁ দেখো, ওই দেখো তাজমহলে কি ভিড়, প্রচুর ভিড়। তো ওখানেও যাব।
নেক্সট আমরা কোথায় যাবো এখন? চীনের প্রাচীরে। চলো। কি মা তুমি কি খাবে? চলো আগে ঘুরে নিই, তারপরে ওটা পরে দেখাচ্ছি। চীনের প্রাচীরে এখন উঠবো আমরা। এই চীনের প্রাচীরে উঠছি এখন আমরা।
প্রচুর ভিড় আজকে, দেখো কত ভিড়, অনেক লোক হয়েছে আজকে, চারদিকে লোকজন। 26শে জানুয়ারির দিন। এই যে দেখো তাজমহলটা এখন চীনের প্রাচীর থেকে আমরা দেখছি, এখান থেকে সবকিছু দেখা যাচ্ছে। পিরামিড, তাজমহল। চলো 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 সামনে দেখো। লোক চলে আসছে। কত উঁচু উঠলাম, কোথায় ঢুকছে আবার। ইয়ে তুমি ওখানে দাঁড়াও। এই হলো চীনের প্রাচীর, এখানে মোনা দাঁড়িয়ে আছে। চলো কটা ধাপ চেঞ্জ পার করলাম আমরা, দুটো, একটা, দুটো, এই যে আর একটা ধাপ আছে। চলো তিনটে। পুরো মস্তিতে আছে আজকে। এখান থেকে কি দেখা যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো আবার তাজমহলের সামনে চলে এলাম, চীনের প্রাচীর দিয়ে হেঁটে হেঁটে কোথায় চলে এলাম, আবার তাজমহলের সামনে চলে এলাম। চলো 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 দেখা যাক এখানে কি আছে। কোন দিকে যাচ্ছে? এদিকে, এদিকে রাস্তা। এটার কি আছে দেখো।
টাইগার আছে, সিংহ আছে। মাম্মা তুমি কি করছো? টাটা দিচ্ছ কাকে? খেলার জায়গা বাচ্চাদের। বেরিয়ে পড়লাম, এখন আমরা এদিকে যাবো, চলো।
কাকে পাখি দিচ্ছিল রে এতক্ষণ?
হ্যাঁ, দাঁড়া চুপু দাঁড়া, আচ্ছা আচ্ছা
বাবা রে,
হ্যাঁ বললো ভালো,
ধরো ধরো ধরো।
রেডি 1 2 3, বাচ্চাদের সব নিয়ে নে না। ওরে বাবা রে কি খুশ।
আবার আবার উঠবে, আবার উঠবে, দেখে কিরকম করছে। আবার দাও, আবার দাও, আবার দাও। পুরো মজা করলো। ওইটা ঘরে বসে করো। কি
ইয়ে চলো চলো চলো।
এই দেখ আমার টাকা
এই যে এখানে টয় ট্রেন, ট্রেনের জন্য এদিকে যেতে হবে। ফটোশুট পার হেড 10 টাকা।
এই যে এখানে এরকম সাইকেল আছে, তো তোমরা চাইলে এরকম সাইকেল ভাড়া নিয়ে চালাতে পারো।